আসসালামু আলাইকুম। ওসমান গাজীর জীবনী নিয়ে আমরা পর্ব আকারে ধারাবাহিক ভিডিও সিরিজ নিয়ে এসেছি। বর্তমান তুর্কি সিরিজগুলোতে ড্রামাটিক ভাব ধরে রাখতে নির্মাতাগণ ইতিহাস বিকৃতির আশ্রয় গ্রহণ করেন, যার দরুন মানুষ অনেক সঠিক ইতিহাসের সাথে সাথে অনেক মিথ্যা কাহিনীকেও ইতিহাসের মতো সত্য হিসেবে বিশ্বাস করে ফেলে। আর তাই মানুষ এসব সিরিজ থেকে উপকৃত হচ্ছে যতটুকু, তার থেকে ক্ষতিগ্রস্ত হচ্ছে অনেকে। এই বিষয় মাথায় রেখে আমরা ওসমান গাজীর জীবনী নিয়ে সঠিক ইতিহাস সম্বলিত ভিডিও সিরিজ নিয়মিত আমাদের চ্যানেলে আপলোড করব। আজ তার প্রথম পর্বে আমরা আলোচনা করব ওসমান গাজীর পরিচয় ও পরিবার সম্পর্কে। ওসমান গাজীর জন্ম বর্তমান তুরস্কের আনকারা শহরের সগুত এলাকায় বারোশো আটান্ন সালের তেরোই ফেব্রুয়ারি ওসমান গাজী জন্মগ্রহণ করেন। ঠিক এই সালেই মঙ্গলরা বাগদাদ ধ্বংস করেছিল। তবে এই জন্মসাল নিয়ে যথেষ্ট মতভেদ লক্ষ্য করা যায়। কারো মতে বারোশো সাতান্ন আর কারো কারো মতে বারোশো একান্ন থেকে বারোশো আটান্ন সালের কোনো এক সময় ওসমান গাজী জন্মগ্রহণ করেন। তার পিতার নাম আর্তুগ্রুল গাজী ও মায়ের নাম ছিল হালিমা সুলতানা। হালিমা সুলতানা ছিলেন একজন সেলজুক রাজকন্যা। ওসমানের আরও দুই ভাই ছিল, সাবচিবে ও গুন্দুজবে। শৈশবেই ওসমান গাজী ইসলামিক জ্ঞান, দর্শন ইত্যাদি বিষয়ে পারদর্শিতা লাভ করেছিলেন। তিনি ছিলেন আল্লাহ ভীরু ও ন্যায়পরায়ণ একজন শাসক। সাহসিকতায় তিনি ছিলেন অনন্য। সহমর্মিতা, পারস্পরিক সহযোগিতাবোধ, উদারতা ইত্যাদি গুণে তিনি সমৃদ্ধ ছিলেন। ছোটকাল থেকেই ওসমান গাজী পিতার প্রতিচ্ছবি হয়ে উঠেছিলেন। সাহসিকতা আর বুদ্ধিমত্তায় সবার মনোযোগ কেড়ে নিয়েছিলেন। পিতার স্বপ্নে তিনিও রঙিন হতেন। প্রতিজ্ঞা করেছিলেন একটি রাষ্ট্র প্রতিষ্ঠার। তাই পিতার মৃত্যুর পর তিনি প্রথম পরবর্তী উত্তরাধিকারী নির্বাচিত হন। এবার আলোচনা করব ওসমান গাজীর স্ত্রী ও সন্তান সন্ততি নিয়ে। ওসমান গাজী দুইটি বিবাহ করেছিলেন। প্রথমজন হলেন রাবেয়া বালাহাতুন। তার জন্মসাল জানা যায়নি। ওসমানের সাথে বিয়ে হয় বারোশো উননব্বই সালে। পিতার নাম শায়েখ এদেবালি, কিন্তু এই নিয়ে মতবিরোধ রয়েছে। কেউ কেউ ওসমান গাজীর অন্য স্ত্রী মালহুন হাতুনকে শায়েখ এদেবালির কন্যা বলেছেন। ওসমানের ঔরসে তাদের একজন সন্তান জন্ম নেয়, নাম আলাউদ্দিন পাশা। রাবেয়া বালাহাতুন তেরোশো চব্বিশ সালে মৃত্যুবরণ করেন। তাকে বিলিসিকে কবর দেওয়া হয়। তিনি ওসমান গাজীর প্রথম স্ত্রী ছিলেন কিনা তা নিয়েও মতবিরোধ রয়েছে। ওসমান গাজীর দ্বিতীয় স্ত্রী হলেন মালহুন হাতুন। তার জন্মসাল জানা যায়নি। তার পিতা কে তা নিয়ে মতবিরোধ রয়েছে। কারো কারো মতে শায়েখ এদেবালি, কেউ বলেছেন তিনি আনাতোলিয়ার শক্তিশালী আমির কিজিলবের ছেলে উমুরবের কন্যা। আবার অনেকের মতে তিনি সেলজুক কমান্ডার আব্দুল আজিজের কন্যা। তিনি ওসমানীয়দের পরবর্তী সুলতান ওরহান গাজীর মাতা ছিলেন। তাকে রাষ্ট্রের মাতাও বলা হতো। তিনি তেরোশো তেইশ সালে মৃত্যুবরণ করেন।
তাকে সৌগুতে কবর দেওয়া হয়। ওসমান গাজীর মোট আটজন সন্তান ছিলেন। তার পুত্ররা হলেন আলাউদ্দিন পাশা, যিনি বারোশো আশি থেকে তেরোশো একত্রিশ সাল পর্যন্ত জীবিত ছিলেন। সুলতান ওরহান গাজী বারোশো একাশি থেকে তেরোশো বাষট্টি সাল পর্যন্ত বেঁচে ছিলেন। কোবান মালিক বারোশো নব্বই থেকে তেরোশো ছেষট্টি সাল, হামিদ বারোশো আটাশি থেকে তেরোশো উনত্রিশ সাল, পাজারলু বারোশো পঁচাশি থেকে তেরোশো এগারো সাল, আর্তুগুল বারোশো তিরাশি থেকে তেরোশো সাঁইত্রিশ সাল এবং একমাত্র কন্যা হলেন ফাতিমা, তিনি বারোশো চৌরাশি থেকে তেরোশো সাতচল্লিশ সাল পর্যন্ত বেঁচে ছিলেন। ওসমানীয় সাম্রাজ্যের ইতিহাস একটি সমুদ্র, হাজার হাজার গ্রন্থ রচিত হয়েছে এই সাম্রাজ্যের ইতিহাস নিয়ে। আর সিরিজে দেখানো হয় ইতিহাস ও মন গড়া কিছু কাহিনীর সংমিশ্রণ। ওসমানিয়া খেলাফতের সঠিক ইতিহাস জানতে আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখতে থাকুন। ধারাবাহিক এই সিরিজের দ্বিতীয় পর্ব আসবে শীঘ্রই।